মোস্তাফিজুর রহমান খালি বঙ্গাল মুলুকে না, এই বেবাক দুনিয়ার মাইধ্যে একটা সেরা বলার। মাগার এই বলারডারে ভারতীয় আইপিএল থেইকা বাদ দেওয়া হইছে। কথা হইতাছে, হেরে যে বাদ দিছে, এইটা রাজনৈতিক হোক আর যেই কারণেই হোক, হেরে বাদ দিছে। মাগার এইডা লইয়া গভর্নমেন্টের মাইধ্যে উপদেষ্টারা যেই হারে কথাবার্তি কইতাছে, এইহানে ক্ষতি হইতাছে দুইজনের। কার? এক হইতাছে মোস্তাফিজের নিজের, আর এক হইতাছে বাংলাদেশের ক্রিকেটের। কেমতে? এই হাউকাউ করণের কারণে মোস্তাফিজ কেন, বাংলাদেশ থেইকা কোনো ক্রিকেটাররেই আর আইপিএলে লইব না। তাতে ক্ষতিটা কার হইব? আইপিএলের নাকি বাংলাদেশের? আইপিএল শুরু হইছে 2008 সালে। এই 2008 সালে 11 জন পাকিস্তানি খেলছে, চারজন বাংলাদেশি প্লেয়ার খেলছে। মাগার পরের বছর থেকে একটা পাকিস্তানিরেও আর আইপিএলে রাহে নাইক্যা। এইটা সম্পূর্ণই রাজনৈতিক ডিসিশন। খেলোয়াড় কিন্তু পাকিস্তানে আরও ভালো আছিল, মাগার এই 2009 থেকে 2025, এই 16 বছরে একজন পাকিস্তানিও আইপিএল খেলবার পারে নাই। এতে আইপিএলের দাম কি কমা গেছে? কমে নাইক্যা। আর প্রতি বছর বাংলাদেশের একজন দুইজন করে চান্স পাইতো আইপিএলে খেলনের লাইগা। অহন এই ভেজালটা লাগায়া সামনের বছর থেকে মনে হয় বাংলাদেশিরাও আর চান্স মুন্স পাইব না। হ, আমরা ইন্ডিয়ার দুই কথা হুনায়া দিছি কয়া শান্তি পাইবার পারেন, মাগার টেকা পয়সা আর মান ইজ্জতের দিক থেইকা নিজেগরে লস হয়ে গেছে। কথা হইতাছে, আপনি যদি বিপিএলরে ভালো বানাইতে পারতেন, তাইলে একটা কথা আছিল। আপনি কিন্তু হেইটা করবার পারেন নাই। শেখের বেটি যে কয়টা ফ্র্যাঞ্চাইজি আনছিল বিপিএলে, আপনারা হেই কয়টাও রাখবার পারেন নাই। গত বছর বিপিএলে কি করছেন? বিদেশি প্লেয়ার লয়া আইয়া হ্যাগরে টাকা দিবার পারেন নাই। বিপিএলে বিদেশি প্লেয়াররা কমপ্লেইন করছে যে বঙ্গাল মুলুকে খেলতে গেলে টাকা পয়সা দেয় না। দেখেন, সামনের বার বিপিএলে বিদেশি কয়জনরে পান। ক্রিকেটের অবস্থা তো একেবারেই গেছে গা।
অহন ছোট ছোট দল ছাড়া কারো বিরুদ্ধে আর জিতবার পারেন না। সাকিব আল হাসান এই দুনিয়ার মধ্যে সেরা খেলোয়াড়, হ্যারে ভি আপনারা নিতাছেন না। আসিফ মিয়া দুর্নীতি কইরা শত শত কোটি টাকা লুটপাট কইরা গেছে গা। অহন দুই তিনটা বিসিবির চেয়ারম্যান পরিবর্তন হয়ে যাচ্ছে বুলবুল সাপ, মাগার দুর্নীতির কোনো পরিবর্তন হইতাছে না। বরং অহন যেসব কথাবার্তা শোনা যাইতাছে যে দুর্নীতি নাকি গত ১৬ বছরের থেইকা বাইরা গেছে। যাওগা, অহন শান্তিতে নোবেল প্রাইজের কাহিনী কই। আপনারা যে ছবিটা দেখবার পারতাছেন, এইখানে আছে তিনটা শান্তিতে নোবেল প্রাইজ বিজয়ী। একটা হইতাছে সুচি, যেই খাইছে বার্মারে, একটা হইছে মাচাদো, যে খাইছে ভেনেজুয়েলারে, আর আমগো হইছে মাদারচোদ সুদি ইউনুস, হেই খাইতাছে বঙ্গাল মুলুকরে। তামাম দুনিয়ার লোকজন কইতাছে শান্তি পুরস্কারটা তুইলা দেওয়ানের লাইগা। যেই হারে এরা অশান্তি তৈরি করতাছে দেশে দেশে, এইটারে অহন আর কেউ বিশ্বাস যায় না। এইদিকে শেখের বেটি কিন্তু কয়া দিছে, যেই ব্যালটে নৌকা মার্কা থাকবো না, সেই ইলেকশনে আমরা ভোট দিবারই যামু না। এইখানে আর একটা মাজেজা আছে। কথা হইতাছে গিয়া, অহন ইলেকশনে আছে বিএনপি, জামাত আর এনসিপি। এরা কিন্তু একজন আরেকজনরে মারা শুরু করে দিছে। গতকালকেই কয়ে দিছি, বিএনপির একটারে ঢিসাও করে দিছে, এনসিপিরও কিন্তু ঢিসাও করে দিছে। আজকে দেখতাছি বোমাবাজিও শুরু হয়ে গেছে। কাজেই বঙ্গাল মুলুকের বিচ্ছুরা বয়া বয়া মজা দেখো, এই বিএনপি জামাত আর এনসিপির লড়াইটা কেমন চলে, কে কয়টারে ঢিসাও করে আর কে কয়টা মরে। একটা সাবধান কিন্তু কইরা দিবার চাই, ভুলেও কিন্তু এই বিএনপি জামাত আর এনসিপিতে জয়েন কইরো না। বিএনপিতে যদি যাও, ইলেকশনের আগে হোক আর পরে হোক, মাইরটা কিন্তু খাইবা। আবার যদি তুমি জামাতে যাও, বিএনপি কিন্তু তোমারে মাইরটা দিব। আর এরপর যদি ক্ষমতাটা পরিবর্তন হইয়া যায়, তখন লীগের বিচ্ছুরা কিন্তু তোমাকে ছাড়বো না। হেরলিগা কই, দূরে দূরে থাহো, যদি কিছুই না পারো, ভোট দিবার যাইবা না। আমগো নেত্রী কয়া দিছে, যেই নির্বাচনে নৌকা থাকবো না, সেই নির্বাচনে আমরা ভোট দিবার যামু না। নির্বাচন তোরা তোরাই কর, মারামারি কইরা মর।